তো নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে সরাসরি যেটা দেখতে পাচ্ছেন যে পশ্চিম বাংলার দিকে কিন্তু এবারে বিধ্বংসী ঘূর্ণিঝড় কিন্তু ধেয়ে আসছে এবং এই মুহূর্তে এই ঘূর্ণিঝড়ের গতিবেগটাও কিন্তু সামান্য একটুখানি বেড়ে গিয়েছে, যেখানে একশো পাঁচ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ নিয়ে এবারে ফের আরো একবার কিছুটা অভিমুখে রূপ বদল ঘটিয়ে এটা সরাসরি কিন্তু পশ্চিম বাংলার দিকে আছড়ে পড়ছে। আগের দিনকে ভিডিওতে যেটা আমরা দেখেছিলাম সেটাতে কিন্তু বাংলাদেশের দিকে আছড়ে পড়ছিল, পশ্চিমবঙ্গের দিকে এফেক্টটা কম ছিল, কিন্তু আজকের ক্ষেত্রে আবারও ফের কিন্তু রূপ বদল ঘটিয়ে পশ্চিম বাংলার দিকে কিন্তু এগিয়ে আসছে। যদি আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিই তাহলে কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাবেন যে এই বিধ্বংসী ঘূর্ণিঝড় কিন্তু ধীরে ধীরে পশ্চিম বাংলার দিকেই এগিয়ে আসছে এবং এই মুহূর্তে আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কলকাতার ওপর দিয়ে কিন্তু তাণ্ডবলীলা চালিয়ে ধীরে ধীরে এটা কিন্তু পশ্চিমবঙ্গের আরো একাধিক জেলার উপরে কিন্তু তাণ্ডবলীলা চালাবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও কিন্তু ভয়ঙ্কর গতিবেগ উঠবে, যেখানে মোটামুটি আশি থেকে পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগটাও কিন্তু আপনারা দেখতে পাবেন, যেখানে বাংলাদেশের ক্ষেত্রেও খুলনার আশেপাশে দিকগুলোর ক্ষেত্রে মেহেরপুর, রাজশাহী এই সমস্ত এলাকাগুলোর ক্ষেত্রে মালদার দিকেও ভয়ঙ্কর ঝড় ওঠার সম্ভাবনা রয়েছে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মারাত্মক ঝড় ওঠার সম্ভাবনা থাকবে। যদি আপনারা এই মুহূর্তে দেখেন, দেখুন এখানটা ধীরে ধীরে কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছে এবং ধীরে ধীরে এই ঘূর্ণিঝড়টা কিন্তু এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। মোটামুটি কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর তাণ্ডবলীলা চলবে, আগের থেকেও কিন্তু আরো বেশি শক্তিশালী হয়ে উঠেছে এই ঘূর্ণিঝড়, যেটা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদার দিকগুলোতেও কিন্তু একশো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। আপনারা বুঝতে পারছেন তাহলে যে কতটা ভয়ঙ্কর হয়ে যেতে পারে এই মহাশক্তিশালী ঘূর্ণিঝড়। এবং মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহীর দিকে বাংলাদেশের ক্ষেত্রে এফেক্ট পড়বে, মেহেরপুরের দিকে এফেক্ট পড়বে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তো গোটা দক্ষিণবঙ্গ জুড়ে এফেক্ট পড়বে। এবং মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের ক্ষেত্রে কয়েকটা জেলা রয়েছে, যেমন দুই দিনাজপুর সহ মালদা এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু মারাত্মক ঘূর্ণিঝড়ের প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে। এবং এই ঘূর্ণিঝড়টা কোথায় আছড়ে পড়বে সেটা তো আপনারা দেখতে পেলেন, তবে কবে আছড়ে পড়বে? তো দেখুন, আমরা যদি ট্র্যাকটাকে একটু পিছিয়ে নিয়ে যাই তাহলে দেখতে পাবেন যে ঘূর্ণিঝড়ের ল্যান্ডফল প্রক্রিয়া রবিবার মাঝরাতের বেলা থেকে শুরু হয়ে যাবে এবং রোববার গোটা দিন জুড়ে এই ল্যান্ডফলের প্রক্রিয়া চলবে এবং এটা ল্যান্ডফল করতে পারে সমুদ্র উপকূলবর্তী এলাকার ক্ষেত্রে এবং সুন্দরবন লাগোয়া এলাকার ক্ষেত্রে। সোমবার দিনকে ক্ষেত্রেও কিন্তু ল্যান্ডফল প্রক্রিয়াটা চলবে এবং তারপরে যদি মঙ্গলবার দিনকে যাই, মঙ্গলবার ক্ষেত্রেও কিন্তু ভয়ঙ্কর তাণ্ডবলীলা চলবে। বিহারের দিকগুলোর ক্ষেত্রে, ধানবাদের ক্ষেত্রে, ঝাড়খণ্ডের ক্ষেত্রে মারাত্মক কিন্তু তাণ্ডবলীলা চলার সম্ভাবনা রয়েছে। যদি আমরা এই মুহূর্তে বায়ুর দিক এবং গতি মোডে যাই তাহলে কিন্তু আপনারা অনেকটাই বিষয়টা বুঝতে পারবেন ভালো করে। দেখুন এখানটায় কত কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে অন অ্যাভারেজ। এই মুহূর্তে কিন্তু আপনারা গড় গতিবেগটা দেখতে পাবেন, যেখানে কলকাতার ক্ষেত্রে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, চন্দননগরের ক্ষেত্রে কিন্তু প্রায় পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, নদীয়ার আশেপাশের দিকগুলোর ক্ষেত্রে পঁচাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা, কৃষ্ণনগরের ক্ষেত্রে আশি রয়েছে এবং বেলেডাঙ্গার দিকগুলোর ক্ষেত্রে বহরমপুরের ক্ষেত্রে ছিয়াশি কিলোমিটার প্রতি ঘন্টা, আজিমগঞ্জের ক্ষেত্রে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, জঙ্গিপুরের দিকগুলোর ক্ষেত্রে ছিয়ানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা, ধুলিয়ানের ক্ষেত্রে একশো কিলোমিটার প্রতি ঘন্টার উপরে, মালদার দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু একশো কিলোমিটার প্রতি ঘন্টার উপরে গতিবেগ থাকবে। যদি আমরা এই মুহূর্তে বাংলার আরও একাধিক জেলার কথা বলি তো সেখানে পুরুলিয়ার ক্ষেত্রে ছিয়াত্তর, বাঁকুড়ার ক্ষেত্রে পঁয়ষট্টি কিলোমিটার প্রতি ঘন্টার গড় গতিবেগ থাকবে, বর্ধমানের ক্ষেত্রেও কিন্তু ছিয়াত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে, কাটোয়ার দিকগুলোর ক্ষেত্রে সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে এবং মুর্শিদাবাদের দিকগুলোর ক্ষেত্রেও কিন্তু দেখতে পাচ্ছেন যে আশি থেকে পঁচাশি কিলোমিটার প্রতি ঘন্টার গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়ার ক্ষেত্রেও কিন্তু সত্তর থেকে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। বাংলাদেশের কথা বললে তো বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু গতিবেগটা বেশ ভালো থাকবে, যেখানে সাতক্ষীরাতে ছিয়ানব্বই কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ রয়েছে, যশোরের ক্ষেত্রেও তাই রয়েছে, সাইকুলপার ক্ষেত্রেও কিন্তু তাই রয়েছে। ওভারঅল কিন্তু ঢাকার ক্ষেত্রে গেলে সেখানে সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগ থাকবে। তো এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়ের দিকটা কিছুটা চেঞ্জ করে পশ্চিমবাংলার দিকে কিন্তু এগিয়ে আসছে। তো এখনো পর্যন্ত একদম একদম কনফার্ম সুনিশ্চিত করে বলা সম্ভব নয় যে এটা পশ্চিমবাংলার দিকে আছড়ে পড়বে কিংবা এটা বাংলাদেশের দিকে আছড়ে পড়বে কিংবা এটা উড়িষ্যার দিকে আছড়ে পড়বে, তিনটে দিকই দেখাচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা আরও কিছুদিন সময় লাগবে, তারপরে অ্যাকচুয়াল লাইভ ট্র্যাক প্রকাশিত করবে আলিপুর আবহাওয়া দপ্তর, তারপরে কিন্তু আমরা আরও বেশি ভালো করে অ্যাকুরেটলি বুঝতে পারবো। তবে এই মুহূর্তে এই যে ঘূর্ণিঝড়ের দিক পরিবর্তন, এই দিক পরিবর্তনের খেলা আজকেও যেরকম চললো, কালকের দিনকেও চলবে এবং তারপরের দিনগুলোর ক্ষেত্রেও কিন্তু চলবে। তারপরে ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে অ্যাকচুয়াল আমরা আপডেট পেতে থাকবো। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর বৃষ্টিপাত এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের পরিমাণ মোটে গেলে কি হবে দেখুন, বৃষ্টিপাতের পরিমাণ মোটে গেলে কিন্তু মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম, তো ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে যেহেতু ট্র্যাকটা চেঞ্জ হয়ে গিয়েছে। গতকালকের ক্ষেত্রে এরকম বৃষ্টিপাত দেখাচ্ছিল না, কিন্তু এই মুহূর্তে যেহেতু ট্র্যাকটাও চেঞ্জ হয়ে গিয়েছে, যার কারণে বৃষ্টিপাতের পরিমাণটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো সেক্ষেত্রে আপনারা এই মুহূর্তে দেখুন যে ম্যাক্সিমাম কত কত মিলিমিটার বৃষ্টিপাত হবে। তো অলমোস্ট অলমোস্ট চারশো মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে এখানটায়, চারশো থেকে সাড়ে চারশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত দেখা যাচ্ছে। নদীয়ার দিকগুলোর ক্ষেত্রে গেলেও সেখানে কিন্তু চারশো মিলিমিটার বৃষ্টিপাত দেখা যাচ্ছে। তো দেখুন চারশো সাড়ে চারশো কিংবা পাঁচশো মিলিমিটার বলে বড় কথা না, কথাটা হচ্ছে যে কোন জায়গার উপর দিয়ে ঘূর্ণিঝড়টা এগিয়ে যাবে এখনো পর্যন্ত সুনির্দিষ্ট নয়, যার কারণে দেখুন এখানটায় পাঁচশো মিলিমিটার বৃষ্টিপাত দেখাচ্ছে। তো যেখান দিয়ে এগিয়ে যাক না কেন সেখানে কিন্তু মারাত্মক ঝড় এবং ভারী থেকে অতি ভারী যে বৃষ্টিপাত ঘটাতে চলেছে এই ঘূর্ণিঝড়টা, সেটা কিন্তু আপনারা এই মুহূর্তে অন স্ক্রিনে লাইভ আপডেটের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং এটা হচ্ছে most accurate E C M W F মডেলের কথা বলছি আমি।
আমি যদি আমি আপনাদেরকে জিএফএস মডেল দেখাই, তো দেখুন জিএফএস মডেলও কিন্তু অ্যাকচুয়ালি এটাই দেখাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টিপাত হবে এবং বায়ুর দিক এবং গতি মোডে গেলে সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর গতিবেগ তুলবে। তো মোটামুটি এখানটা একশো ছেচল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টাও কিন্তু দেখাচ্ছে। দেখুন এখানটায় দেড়শো কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগটাও কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সরাসরি অন স্ক্রিনে জিএফএস মডেলের মতে যে গতিবেগটা কিন্তু দেড়শো কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত চলে যাবে। তো মোটামুটি কিন্তু ভয়ঙ্কর ঘূর্ণিঝড় তৈরি হতে চলেছে। জিএফএস মডেল একটুখানি বেশি দেখাচ্ছে, কিন্তু ইসিএমডব্লিউএফ মডেলের ক্ষেত্রে ওই একশো কুড়ি কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগটা কিন্তু রয়েছে। তো জিএফএস এর ক্ষেত্রে সামান্য একটুখানি বেশি দেখায়। তো সেক্ষেত্রে দেখুন এখানটায় এখানে গতিবেগটা সামান্য একটুখানি বেশি দেখাচ্ছে, এটা ঠিক, কিন্তু যদি আমি আপনাদেরকে বৃষ্টিপাতের পরিমাণ মোটে নিয়ে যাই তাহলে কিন্তু আপনারা বৃষ্টিপাতের পরিমাণে কিন্তু ওভারঅল মোটামুটি দেখতে পাবেন যে পাঁচশো মিলিমিটার বৃষ্টিপাতই কিন্তু দেখাচ্ছে। তো আপনারা বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু এগিয়ে আসার চান্স বেশি রয়েছে। জিএফএস মডেলও কিন্তু এই মুহূর্তে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আসছে প্রবেশ সেটা দেখাচ্ছে। তো অন স্ক্রিনে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাব একেবারে উপগ্রহ মোডে। তো উপগ্রহ মোডে আমরা দেখে নেবো যে কারেন্ট সিচুয়েশনের পরিস্থিতি কীরকম রয়েছে। তো দেখুন এই মুহূর্তে কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাত আজকের দিনকের ক্ষেত্রে লক্ষ্য করা গিয়েছে বাংলার একাধিক জেলার ক্ষেত্রে, এবং এই মুহূর্তে আমরা পুরুলিয়া এবং বাঁকুড়ার ক্ষেত্রে কিন্তু ভালো মতনই মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এবং যদি আমি আপনাদেরকে নিয়ে যাই এই মুহূর্তে আবহাওয়ার র্যাডারে, আবহাওয়ার র্যাডারে আপনারা দেখতে পাবেন যে বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে কিন্তু ব্যাপক আকারে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে, ক্ষেত্রার দিকে ভালো বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়ার ক্ষেত্রে বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে, বাঁকুড়ার দিকগুলোর ক্ষেত্রে, দুর্গাপুরের ক্ষেত্রে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে, আসানসোলের ক্ষেত্রেও কিন্তু অল্প স্বল্প হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আজকে দিনকের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা গিয়েছে। তার মানে আপনারা বুঝতে পারছেন যে আজকে কিন্তু বেশ ভালোই বৃষ্টিপাত হয়েছে। এবং যদি আমি আপনাদেরকে বিগত বারো ঘন্টার বৃষ্টিপাতের কথা বলি, তো সেখানে কিন্তু আপনারা দেখতে পাবেন যে বিগত বারো ঘন্টায় কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত দেখা গিয়েছে। আমরা এই মুহূর্তে কিন্তু ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, জাস্ট একটু ট্র্যাকটা লোডিং নিতে টাইম লাগবে, তারপরে দেখতে পাবেন। দেখুন এখানটায় বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গের একাধিক জেলার ক্ষেত্রে হয়েছে, নদিয়ার দিকেও বৃষ্টিপাত হয়েছে, কলকাতার দিকেও বৃষ্টিপাত হয়েছে, পুরুলিয়ার দিকেও বৃষ্টিপাত হয়েছে, বাঁকুড়ার দিকেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে। দেখুন এখানটায় বেশ ভালো কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা গিয়েছে এবং এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে বাঁকুড়ার আশেপাশের ক্ষেত্রেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তো ওভারঅল আপনারা বুঝতে পারলেন যে কোন কোন এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাত হয়েছে এবং এর সাথে সাথে কোন দিকে ঘূর্ণিঝড়টা এগিয়ে আসতে চলেছে। তো অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, কমেন্ট বক্সে আপনি আপনার জেলার নামটা লিখতে ভুলবেন না। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য।